আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব তারেক রহমান আগামীকাল বাংলাদেশের মাটিতে আসছেন। এই স্বদেশ প্রত্যাবর্তন পৃথিবীর ইতিহাসে এক বিরল ইতিহাস হয়ে থাকবে। আমরা এই ইতিহাসের সাক্ষী হিসাবে আমরা আজ এখানে উপস্থিত হয়েছি। প্রিয় বন্ধুরা, বিগত তেইশ সালের দশই ডিসেম্বরের যে গরম হাওয়া আমরা অনুভব করেছি, আজকে তার বিপরীতে আজকে আমাদের প্রাণ জুড়িয়ে যাচ্ছে জনাব তারেক রহমানের জন্য এক ঠান্ডা ঠান্ডা আবহাওয়াতে। আমরা এই অপেক্ষায় ছিলাম দীর্ঘদিনের আমাদের যে নির্যাতনের নিপীড়িত মানুষ, আমরা আজ শান্তির নিঃশ্বাস নিতে পেরেছি। আমরা চাই আগামীকালকের প্রোগ্রামটা অনেক প্রাণবন্ত হবে। আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য, যারা আসতে পারেননি। আমরা চাই সকলে মিলে এই দেশটাকে সোনার দেশ হিসাবে গড়ে তুলি। ধন্যবাদ সবাই।